চন্দনাইশে গাছবাড়িয়া হাশিমপুর বরুমতি মহাশ্মশানের উন্নয়ন কাজের উদ্বোধন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে গাছবাড়িয়া হাশিমপুর মহাশ্মশান উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। রবিবার এগারো মে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পূর্ব পাশে উপজেলার গাছবাড়িয়া হাশিমপুর বরুমতি ব্রিজের পূর্ব পাশে মহাশ্মশান উদ্বোধন করা হয়। এই মহাশ্মশানটির নাম হল বরুমতি মহাশ্মশান। মহাশ্মশানের উন্নয়ন কাজের উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চন্দনাইশ থানার officer in charge O C Mohammad Nuruzzaman. উদ্বোধক ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি ও চন্দনাইশ উপজেলা পূজা উদযাপন প্রাক্তন সভাপতি এবং বরুমতি মহাশ্মশান উন্নয়ন ও পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা বাবু অরূপ রতন চক্রবর্তী। বরুমতি মহাশ্মশান উন্নয়ন ও পরিচালনা কমিটির সভাপতি বিকাশ ধরে সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরুমতি মহাশ্মশান উন্নয়ন ও পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মানস ধর, উপদেষ্টা বাবু জওহরলাল দত্ত, সাবেক প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ ধর, শিক্ষা কর্মকর্তা আশিস কুমার ধর, উপদেষ্টা ডাক্তার বিধান ধর, সদস্য প্রকৌশলী ভবশঙ্কর ধর, কার্যকরী সদস্য কৃষ্ণ ধর, ডাক্তার প্রিয়তোষ ধর, শিক্ষক সাধন দে, সহসভাপতি নিমাই দে, অর্থ সম্পাদক প্রকাশ ঘোষ, সহসভাপতি রণজিৎ ধর, সজীব ধর, সুনীল ধর, স্বপন দে, দীপু দে, রিমন ধর, দীপক ধর, টিটু দে, রনি ধর, জয় দে প্রমুখ।
উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এনে আমাকে কৃতজ্ঞ করেছেন, আমাকে ধন্য করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের যে উদ্দেশ্যে আপনারা এই মহাশ্মশানের আজকে উদ্বোধন করছেন, আপনাদের উদ্দেশ্য সফল হোক। এখানে যেন সার্বজনীন এই মহাশ্মশান যেন সার্বজনীন হয়, এখানে কোনো বেওয়ারিশ এবং কোনো নিরীহ মানুষ যদি তার লাশ যদি দাহ করার কোনো অসুবিধা হয়, আপনাদের কাছে আসলে আপনারা যেন সেটা সুন্দরভাবে দাহ করতে পারেন এবং সহযোগিতা করেন। আপনার কাছে এটা আমার অনুরোধ থাকবে।
গাছবাড়িয়া হাশিমপুর বরুমতি এই মহাশ্মশান উদ্বোধনের আজকের প্রধান অতিথি, যিনি চন্দনাইশের, আমরা যারা এই এলাকার বাসিন্দা, যাদের যিনি আমাদেরকে নীরবে ঘুমাইয়ে রেখে, আমরা সবাই ঘুমাই, আমাদের বাড়িঘর পাহারা দেয়, যিনি অগ্রণী ভূমিকা পালন করে, এই আজকের যিনি প্রধান অতিথি চন্দনাইশের ওসি নুরুজ্জামান সাহেব। এবং উনি অনেকে চিনেন না, উনিকে আপনারা তিনটে বাজেও যদি আমি ফোন দিই, বলে আমি সাতবাড়িয়া, আমি বলতলি, আমি গাছবাড়িয়া। উনি পাঁচটার সময় থানায় গিয়ে ঘুমায়, আর আমরা বাড়িতে ঘুমাই, উনি আমাদেরকে পাহারা দেয়। তাই এরকম একটা লোক কালকে রাত্রে শ্মশান কমিটি বলল, এই শ্মশানের আমাদের সামনে গ্রিল ছিল, আমাদের গ্রিল চুরি হয়ে গিয়ে নিয়ে গেছে, কোনো পেশাদার চোর নাই নাই কিছু ইয়াবা ব্যবসায়ী যারা ইয়াবা খেতে পারে নাই ওইরকম লোকেরা এসে রাত্রে যদি এরা ইয়াবা পান করতে না পারে, মদ্যপান করতে না পারে, মসজিদে মানে না, শ্মশানও মানে না, এরা এই শ্মশানের গ্রিল চলে গেছে। তাই এই শ্মশানটা আমাদের শ্রদ্ধেয় স্যার ওসি সাহেব চিনত না, তাই কালকে।
পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের চন্দনাইশ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, চট্টগ্রাম দক্ষিণ জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সুযোগ্য সভাপতি মহোদয় এবং শ্রী শ্রী বরুমতি মহাশ্মশান উন্নয়ন পরিচালনা পরিষদের সুযোগ্য সভাপতি মহোদয়।
বিকাশ সামনে লাইনে থাকেন, ঠিক আছে, দূর।